শুক্রবার জুম্মার নামাজের শেষে হেফাজত ইসলামী নেতা মামুনুল হক আইনজীবী হত্যাকাণ্ড নিয়ে আলোচনার সময় বলেন, আজকের সুপরিকল্পিতভাবে একটি সাম্প্রদায়িক উস্কানির মাধ্যমে bangladesh এ সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে ভারত ও আওয়ামী লীগ। সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের ঘটনা শুধু নির্মম ও বর্বরতাই নয়, বরং ঘৃণ্য এক হত্যাকাণ্ড। প্রকাশ্য দিবালোকে আদালত চত্বরে একটি সশস্ত্র সন্ত্রাসী সংগঠনের একজন তরুণ আইনজীবী ও সরকারি কর্মকর্তাকে কোর্ট চলাকালীন কোর্ট থেকে টেনে হিচড়ে নিয়ে গিয়ে হত্যা করবে, এটা দেখার জন্য bangladesh প্রস্তুত নয়। bangladesh আজ অগ্নিগর্ভ। bangladesh এর প্রতিটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, মানুষের এই ক্ষোভ, মানুষের হৃদয়ে রক্তক্ষরণকে আপনারা বুঝবার চেষ্টা করুন এবং যে সকল হত্যাকারীদের গ্রেফতার করা হয়েছে তাদেরকেই শুধুমাত্র বিচারের আওতায় আনলে চলবে না। এই ঘটনার নেপথ্যে যারা রয়েছে সেই নেপথ্যের খুনিদেরকে বের করে তাদের মুখোশ উন্মোচন করতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। শহীদ আলিফ হত্যাকাণ্ডের জন্য ইসকনের স্পষ্ট মদতদাতা খুনি শেখ হাসিনাকে আসামি করে তাকে বিচারের আওতায় আনতে হবে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বিগত পনেরো বছর আমরা দেখেছি bangladesh এর অভ্যন্তরীণ প্রতিটি বিষয়ে কিভাবে ভারত হস্তক্ষেপ করে bangladesh এর মানুষকে ক্ষতবিক্ষত করেছে। আমরা ভারত রাষ্ট্রের bangladesh নীতির তীব্র সমালোচনা করছি। ভারতকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, bangladesh নীতির পরিবর্তন করো, অন্যথায় bangladesh এর বিশ কোটি মানুষ তোমাদের বিরুদ্ধে রাস্তায় নামবে। bangladesh থেকে ভারতের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার জন্য এদেশের মানুষ বাধ্য হবে। তিনি আরও বলেন, চিন্ময় কৃষ্ণ দাস ভিনদেশি গুপ্তচর হিসেবে ভূমিকা পালন করছিল। বারবার সে তার প্রভুর দেশে গিয়ে সেখান থেকে নির্দেশনা নিয়ে এসে bangladesh এর অভ্যন্তরে নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা চালিয়েছে। দিনের পর দিন, মাসের পর মাস তাদের প্রশ্রয় এবং আশ্রয় থেকে ভারত এবং আওয়ামী লীগের যৌথ প্রযোজনা ইসকন প্রতিষ্ঠা করে। এখনই সময় ইসকন নিষিদ্ধ করে ভারত এবং আওয়ামী লীগকে বার্তা দিতে হবে, bangladesh তোমাদের ষড়যন্ত্রের কাছে মাথা নত করবে না। আমরা রক্ত দেব, আমরা জীবন দেব, আমরা লড়াই করে bangladesh এর গৌরব রক্ষা করব ইনশাল্লাহ। তিনি আরও বলেন, হেফাজতের প্রতিনিধি দল শহীদ সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত করেছে এবং শোকাহত পরিবার পরিজনের পাশে দাঁড়িয়ে তাদের কাছে আমরা কথা দিয়ে এসেছি, আলিফ হত্যাকারীদের বিচার bangladesh এ হবে। শহীদ আলিফ যে জন্য জীবন দিয়েছে সেই ভারতীয় আধিপত্যবোধ bangladesh থেকে রুখে দেওয়া হবে ইনশাল্লাহ। ভারত যদি এখনও bangladesh এর মানুষের পালস বুঝতে ব্যর্থ হয়, বাংলাদেশি মানুষের বিপ্লবী ক্ষমতাকে যদি ভারত অবহেলা করার চেষ্টা করে, অসম্মান করার চেষ্টা করে, ভারত তুমি খানখান হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে।